বন্ধুরা, যারা ইউরোপে আসবেন তাদের আমি সাজেশন করব কিছু কাজ শিখে আসবেন। বিশেষ করে ফ্রান্সে যারা আসবেন তাদের আমি বলবো যে আপনারা টাইলসের কাজ শিখে আসতে পারেন, ইলেকট্রিসিটির কাজ শিখে আসতে পারেন এবং আপনি পাইপ ফিটিং এর কাজ শিখে আসতে পারেন। কিচেনে যে বক্স লাগানোর কাজ, এটা যদি শিখে আসেন তাহলে কাজ মোটামুটি পেয়ে যাবেন। রুম কালারের কাজ, অনেকে আবার চুল কাটার কাজ জানেন, সেটাও ফ্রান্সে অনেক ডিমান্ড। এবং জিপসন বোর্ড, অনেকে যে ডেকোরেশনের কাজ জানেন, যেমন বিল্ডিং এর বিভিন্ন ডেকোরেশন, রেস্টুরেন্টের ডেকোরেশন, তাদের জন্য ফ্রান্স। এমন একজনের সাথে পরিচয় করিয়ে দিব, উনি হোসেন ভাই, ফ্রান্সে থাকেন দশ বছর, অনেক ভালো টাকা রোজগার করেন। আমরা এখন ওনার মুখে শুনবো কোন কোন কাজের ডিমান্ড বেশি এবং উনি কি কাজ করেন। তো হোসেন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনি কেমন আছেন হোসেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছি, অনেক ভালো।
আচ্ছা, তো ফ্রান্সে তো আছেন, আপনি কি আমাদের দর্শকদের জন্য বলবেন কোন কোন কাজের ফ্রান্সে ডিমান্ড আছে? কারণ আপনি তো রেগুলার কাজ করেন।
ভাই আমি এক কথা বলবো যে যে ভাই এই দেশে আসতে চাইতেছেন মানে কোনো কাজ শিখে আসবেন। প্রথম কাজ হলো কি আপনারা কাম শিখে আসবেন।
জি
আমাদের দেশের, বিশেষ করে আমাদের বাংলাদেশের ভাই যারা আসে কম বয়স সবাই কাম শিখে না, এটা হলো আমাদের একটা বড় ভুল।
জি
আমরা যখন আস বাইরের দেশে আসবো, প্রিপারেশন নিব, তখন আমরা দেশের মধ্যে ভালো টিক্সে বড় বড় বিল্ডিং এর কাজ শিখবো দক্ষভাবে। মানে একটা যে ড্রয়িং আছে, ড্রয়িং এর কাজটা করতে পারি আমরা, ড্রয়িং দেখিয়া প্ল্যানের কাজ, যেগুলো ফাঁসে ভাষা বলে প্ল্যান, মানে এটা ড্রয়িং, ড্রয়িং দেখে দিয়ে কাজ করতে পারি।
জি জি
যেমন আপনি ইলেকট্রিকের ফুল কাজ শিখতে হবে, ড্রয়িং এর কাজ, মানে আপনি ইলেকট্রিকের একদম দক্ষ মিস্ত্রি হতে হবে, থ্রি ফেজের কাজ, এটা বাংলাদেশে বলে থ্রি ফেজ।
তাহলে কি ওনারা কাজ অ্যাভেলেবেল পাবেন?
ভালো ভালো যদি টেকনিশিয়ান হয় তো অ্যাভেলেবল কাজ পাবে। ভালো একজন পাইপ ফিটার হতে হবে, আপনি দক্ষ পাইপ ফিটার, এই নামের পাইপ ফিটার না, কাজের পাইপ ফিটার, মানে কথার কাজে মিল থাকবে।
জি
আমি ভালো বড় বড় কাজ করতে পারি, একটা বিল্ডিং আমি হ্যান্ডেল করতে পারবো ড্রয়িং দেখে, এরকম যদি কাজ শিখে আপনারা আসতে পারেন তাহলে আপনি জীবনে অনেক কিছু রাইজ করতে, অনেক ইউরো ইনকাম করতে পারবেন। আপনারা টাকার কোনো কমতি থাকবে না। বাসায় যারা বড় পাইলাম না, আপনি ভালো কাজ জানেন কি, আপনি যারা কাজ বড় বড় কন্ট্রাক্টর আছে আপনাকে এরা মাসিক বেতন হিসাবে নিবে, আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু মেইন শর্ত হলো আপনি ভালো কাজ জানতে হবে নিখুঁতভাবে। ইউরোপের মাটিতে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, কাজ জানি বলে এসে কষ্ট করিনি, ওই রেস্টুরেন্টের কাজ করা লাগেনি। আমি নতুন নতুন আমাদের যে বাংলাদেশের বাইরে আসে, বিশেষ করে এরা কাজ জানে না, এরা এই রেস্টুরেন্টে ওই যে পরিষ্কারের কাজ করে, আমরা বাংলা ভাষা বলি কিন্তু পরিষ্কারের কাজ, মানে ফসের ভাষা বলি নিতুয়াইয়ে বলঞ্জ, এটা বলে আর কি, মানে সাফ সাফাইয়ের কাজ। তো যদি আপনি কাম জানেন তাহলে আপনি সাফ সাফাইয়ের কাজ করতে হইবে না, আপনাকে রাস্তাঘাটে আপনাকে ওই হকারের বিজনেস করতে হইবে না, আপনার ইজ্জতে থাকতে পারবেন।
জি
যদি কাজ না জানেন তাহলে আপনি হকারের বিজনেস করতে হবে, রাস্তাঘাটে ওই ফোনের কুটার কুটার বিক্রি করতে হবে, আর নাহলে ফল ফ্রুট বিক্রি করতে হবে। এটা পুলিশে ডেইলি খুঁজে, পুলিশে আপনি কুদায় কুদায় কি এমন কি কুদায় ফাইন মেরে ফিঙ্গার নিয়ে নেয়, আপনার দুই তিন তিনবার চারবার যখন পেয়ালে আপনার ফিঙ্গার নিয়ে নিব, তখন আপনার মানে লাইফটা তেজপাতা হয়ে যাবে ওই সময় এই ফিঙ্গারের কারণে। এর জন্য এদেশে যারাই আসতে চাইতেছেন ভাইজান, মন দিয়া ভালো করিয়া দেশের মাটিতে ভালো কাজ শিখেন, কাজ বলতে সাধারণ টুকিটাকি কাজ না, আপনি একজন উস্তাদ, দক্ষ উস্তাদ হবেন। মানে আপনার যে কোনো কাজ দিলে আপনি বুক খুলে অনুভব করে করতে পারবেন যে আমি কাজ জানি, এটা করে দেখাবো। মুখ দিয়ে বললে হবে না, আপনি প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে যে আমি ভালো কাজ জানি। যেমন আমি এখানে আসছি, আমার যেটা কাজ দিয়েছে আমি প্র্যাকটিক্যাল করে দেখাইছি, আলহামদুলিল্লাহ এখন আমি নিজে কন্ট্রাক্টারি করি ফ্রান্সের মাটিতে, মোটামুটি আলহামদুলিল্লাহ চল্লিশ টাকা ইনকাম করতে পারি। পনেরো বিশ দিন কাজ করি, দশ দিন ঘুমাই, কেউ কিছু বলে না, কেন আমি নিজের কাজ করি, নিজের কাজ। আমি দু একজন মানুষ কাটাই আলহামদুলিল্লাহ, দু একজন মানুষের মাঝে মধ্যে আমাদের রেস্টুরেন্টের কাজে লাগাইয়া দেই, আমি সবার জন্য ভাই, আমি যেগুলো কাজ করি আমি শুধু টাকা পয়সা খাই না, আমি মানে আমার দোয়া করার জন্য, শুধু আমি আমার দোয়া, আমি কখন মরে যাবো এটা এই দোয়াগুলো আমার কাজে লাগবে মরার পরে। যদি আমি ভালো কিছু করতে পারি তো এটাই মানুষ মরার পরে বলবো না হোসেন ভাই ভালো ছিল, উনি আমার একটা কাজ দিয়ে গেছিল, ওনার ওনার উসিলার কারণে আজ আমি লিগেল হইতে পারছি। তো আমি এটাই চাই আমাদের যে বাঙালি ভাইরা এখানে আসেন, একে অন্যের প্রতি দয়া রাখেন, মা মহব্বত রাখেন, যতটুকু পারেন হেল্প করেন। যে আপনার নামের নাম করার জন্য হেল্প করবেন না, আপনি আল্লাহর রাজি খুশি করার জন্য হেল্প করবেন। মানে এই ভাই উপকার করছি, আমার মানুষের মুখে মুখে বলবে, এটা বলার দরকার নেই। আপনি বলবেন আমার আল্লাহ দেখছে যে আমি ভালো কাজ করছি, আমি এর উপকার করছি, এর প্রতিদান আমার আল্লাহ দিবে। আপনি মানুষের কাছ থেকে পাওয়ার কিছু আশা করবেন না, আপনি আশা করবেন আল্লাহর কাছ থেকে। তখন আপনার আল্লাহর রিজিকের মধ্যে বরকত দিবে, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ বাঁচাইবে, সুস্থ রাখবে, আপনার ফ্যামিলির উন্নতি হবে। আর যদি বাটপারি করা হয় যে আমাদের কিছু বাঙালি বাইরে আছে, আমি মানে বলতে চাইতেছি না কিন্তু মজবুরিও বলতেছি, ওই চুরি বাটপারি করে আমাদের অন্য বাঙালি বাড়ির ইজ্জত খারাপ হয়, মানে অন্য বাঙালি বাইরে অন্য মানে অন্য দেশি মানুষেরা খারাপ পায়, ওরা বাটপারি করে।
সো কাজ শিখলে তো আর এই বাটপারি করার দরকার নাই, তাই না?
যদি আপনি ভালো দিকতে কাজ জানেন, যেমন আমার বড় ভাই কিছুক্ষণ আগে বলছে, যদি আপনি চুল কাটার কাজ জানেন তো এই দেশের অনেক ইনকাম আছে, চুল কাটার কাজ ঘুরে ঘুরে মিলে চাকরি। যদি আপনি মোবাইলের আরেকটা বলি, মোবাইল টেকনিশিয়ান হয়ে থাকেন, আপনি ভালো মোবাইল মেকানিজম, তাহলে আপনার কাজের অভাব নেই দেশে।
মোবাইল ঠিক করার কাজ জানেন এবং কম্পিউটার ঠিক করার কাজ জানেন, তারা মোটামুটি ভালো স্যালারি পাবেন, দুই লক্ষ তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যদি আপনি একজন ভালো দক্ষ আইফোন যেগুলো, যে কম্পিউটার যেগুলো সেটিং করে, আইফোনের যেগুলো ভিতরের যেগুলো কাজ যাবতীয় দক্ষ যদি একজন মানে আপনি এই মোবাইল মোবাইলের টেকনিশিয়ান হয়ে থাকেন, তাহলে আপনার টাকার অভাব নেই, কাজের অভাব নেই দেশে।
হুম।
কি কি তাহলে আরো একটা উপায় আছে আমার কাছে, যদি আপনি উচ্চশিক্ষিত হন, অ্যাকাউন্টেন্টের কাজ শিখে আসেন, ওই যে যেটা টাকা টাকা ট্রান্সফার করে যে আমাদের যে আমরা এক্সচেঞ্জ বলি, যে আমাদের এখান থেকে টাকা দেয় দেশে পাঠায়, বিভিন্ন দেশে পাঠায়, এগুলো যদি আপনি কাজ শিখতে পারেন, দেশের মধ্যে ক্লাস করে আসতে পারেন, যে আপনার চাকরির অভাব নেই। এই ফ্রান্সের মাঝে আপনার টাকা টাকা প্রথম অবস্থায় আপনি একটু বেতন কম পাবেন, যখন আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন আপনার এরা এই জব কন্ট্রাক্ট দিবে, ফুল ডিগ্রি আসবে, দিয়ে আপনার মানে এক সময় লিগেল হইতে পারবেন এই কাজ করি করি। আর যদি এই মানে কোনো কাজ শিখে আসেন না, লেখাপড়াও থাকে না, তাইলে ইউরোপে না আসাটাই আমার পরামর্শ হলো। আমি কারোর মানে না আসার জন্য বলিনি, কিন্তু আমি এটা বলতে চাইতেছি যে যদি আপনি কোনো কাজ জানেন না, আপনি যদি এই কোনো উচ্চ শিক্ষিত না হন, না আসাটাই ভালো।
আচ্ছা হোসেন ভাই, একটা প্রশ্ন, যারা নতুন আসবে তারা যদি কাজ জানে তারা কি কাজ অ্যাভেলেবেল পাবে নাকি পেপারস হওয়ার পরে কাজ পাবে পাবে? তারা এই সময়টা কি করবে? পেপারস হওয়ার আগে যদি একজন দক্ষ আপনি যে বলেন মিস্ত্রি হয় অথবা আপনার কথা অনুযায়ী বিভিন্ন কাজ জানে, তাহলে পেপার ছাড়াও কি সে কাজ পাবে?
অবশ্যই পাবে, সেটা পাবে না, এই কাজের জন্য পাবে। এর মুখ দেখে কেউ কাজ দিবে না তো ভাই, এর দক্ষতা দেখে এর কাজ দিবে মানুষে। যখন ভালো কাজ জানবে তখন একেবারে জানা পরিচয় হইবে বলে এই ভাই ভাই তো ভালো কাজ জানে। এই বাতিমের, এটা দেশে বলে বাতিম, মানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে বলে বাতিমো, বাতিমের ভালো কাজ জানে, ভালো একজন মিস্ত্রি, এ অলরাউন্ডার, সব ধরনের কাজ জানে, ইট ইট গাঁথতে পারে, প্লাস্টার করতে পারে, সে প্ল্যানের কাজ জানে, সে রং করতে পারে, সে ওই ডেকোরেশনের কাজ জানে।
ডেকোরেশনের কাজ জানে।
এই যে আমরা দেশে যেটা বাংলা ভাষায় বলি বুসিমালের দোকান, সিলেটি ভাষায় বলে বুসিমালের দোকান, এটা এখানে বলে আলী মুন্তাসির। এটা ডেকোরেশনের জন্য আপনি কাজ জানেন, এই ডেকোরেশনের কাজ নিয়ে কন্ট্যাক্ট করতে পারবেন। সেলুনের ডেকোরেশন যেটা আমি করি আলহামদুলিল্লাহ, আমি জানি এটা দক্ষভাবে জানি, আমি এটা অনেক সুন্দর করি এবং অনেক বুঝিয়ে করতে পারি, পাই পাই মানে সুন্দর করে লেভেল ধরিয়া। তো এগুলো যদি শিখে আসেন তাহলে আপনি মানে এই দেশে আপনি একটা কাজ নিয়ে আসলে হবে না, কয়েকটা কাজ নিয়ে আসতে হবে। কয়েকটা কাজ শিখে আসলে আপনার টাকার অভাব নাই, কাজের অভাব নাই। আর যারা বেকার কাম জানে না, এরা আসলে অনেক কষ্ট হইব, মানে এদের লাইফ মানে অনেক সংগ্রাম, অনেক সংগ্রামের মাধ্যমে এরা একটা জায়গায় পৌঁছতে হবে।
আজকে আপনি যে এই কিচেনের যে ডেকোরেশন করলেন, কি কি কাজ করলেন আমাদের কি একটু দেখাবেন?
ওই বক্সগুলো আজকে আমি ফিটিং করেছি, ওই বক্সগুলো ফিটিং করেছি। এগুলার ফসে বাসা বলে প্ল্যান তারা ভাই, মানে পুরা মিলিয়ে প্ল্যান তারা ভাই, এটা সহ এই বক্স সহ এটা সহ বলে প্ল্যান তারা ভাই।
জি জি,
আর আমাদের বাংলা ভাষায় কি বলে
এই বক্সগুলো আপনি আজকে লাগাইছেন তাই না?
জি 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 জি।
আর নিচে কি কাজ করলেন একটু দেখি নিচে।
নিচে আমি এই এইটা প্লাম্বিং এর কাজ করেছি, ওই গ্যাস গ্যাসের কাজ করেছি, গ্যাসটা আমি মানে সুন্দর করে ওটা এখানে ফিটিং করেছি।
জি,
তারপরে এই ফাইভ ফিটের ড্রেন লাইন আছে, ড্রেন লাইন, ড্রেন লাইনের কাজ করেছি।
ওকে, জি।
এটা আমি ওই আপনারা দেখতে আপনারা দেখতেছেন না এই জন্য যে এটা এই খাবারের পিছনে পড়ে গেছে।
আচ্ছা যাক, এটা হলো পিছনে পড়ে গেছে, এখন দেখা যাবে না। জি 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 জি।
তারপরে এটা আমার কামটা অসমাপ্ত হয়েছে, এখনো দুই দিন লাগবে এটা শেষ করতে হলে।
আচ্ছা, এটা এখন অসমাপ্ত আছে।
জি জি জি।
অসমাপ্ত কি আছে এই কাজের?
ওই দেখেন আমি এটা এটা গতকালকে করছি, ইলেকট্রিকের কাজ করছি, ইলেকট্রিকের ডাবল সকেট দিছি এখানে একটা, এই জায়গায় ইয়ে সমাপ্ত।
জি জি, এই কাজগুলি বাকি আছে তাই না?
এটা
কিন্তু দেয়ালে যে কাটা কাটা দেখা যাচ্ছে, একটু বলবেন এখানে কি করবেন আপনি?
এটার মধ্যে আমি টাইলস লাগাবো, তো এটা আমার অসমাপ্ত কাজ রয়েছে।
আচ্ছা,
আমার পাশে বাসা বলে ওই কারলাস, এটা কারলাস ফিটিং করবো এই জায়গায়।
জি জি।
চিপিং করিয়ে না লাগাইলে কাজটা মজবুত হবে না।
ও, আপনি এই যে কাটছেন যাতে যাতে আপনার টাইলসগুলি ভালো করে লাগে।
জি জি জি, টাইলসটা যেন পড়ে না যায়। যে আমি যে কাজটা করবো এটা গ্যারান্টি দিয়ে কাজ করি, মানে আমি দক্ষ একজন টেকনিশিয়ান, অলরাউন্ডার, অর্থাৎ আমি পুরো বিল্ডিং বানাইতে পারি।
আচ্ছা ঠিক আছে,
আমি এই দেশে বলে পাবিও ভাষা, মানে পাবিও ভাষা বলতে আমাদের বাংলাদেশি বলে দুই চালা ঘর, দু প্লেসের ঘর।
জি জি।
এটা আমি এখানে বেস থেকে শুরু করে এখানে চাবি সন্ধানী পর্যন্ত এর ভিতরে যা যা কাজ আছে যাবতীয় কাজ আমি করে থাকি, দক্ষতার সাথে করে থাকি। আমার তেইশ বছরের এক্সপিরিয়েন্স। আমি কাতারের মধ্যে চোদ্দ বছর ছিলাম, বাংলাদেশে আমি ছয় বছর কাম করছি।
আচ্ছা
মোটামুটি মিলাই আর কি আমার অনেক দিনের এক্সপিরিয়েন্স।
ওকে, হোসেন ভাই, এই কিচেনের কি কি কাজ বাকি আছে একটু বলবেন?
আমাদের স্টিল সিং আসবে, আমাদের বাংলাদেশে বলি আমরা স্টিল সিং।
বেসিন লাগাবেন আর কি, যেখানে প্লেট প্লেট ধোয়া হবে।
জি, স্টিল সিং এটা দেওয়া হবে।
আর এরপরে
এই জায়গায় গ্যাসের চুলা আসবে, খানা বানাবে এই জায়গায়।
জি, এখানে একটা চুলা বসাবেন, তাই না?
জি জি, এখানে এখানে ওয়াশিং মেশিন বসবে, এই ভিতরে ওয়াশিং মেশিন বসবে।
ও আচ্ছা, এই জায়গাটা ওয়াশিং মেশিন বসবে, রাইট। হ্যাঁ,
নিচের কাজগুলো এখন আমার অসমাপ্ত রয়েছে, এগুলো দুই দিন লাগবে আমার শেষ করতে।
আচ্ছা ঠিক আছে। আর আপনার কয়দিনের কাজ আছে এখানে?
এগুলো দুই দিন লাগবে। এখানে রঙের কাজ আমার একটু বাকি রয়েছে, ফিনিশিং দেয়নি। একবার মারছি, দ্বিতীয় কুচ মারতে হবে, সেকেন্ড কুচ।
হ্যাঁ, সুপার। ধন্যবাদ হোসেন ভাই, আপনি এই সুন্দর সাক্ষাৎকার দেওয়ার জন্য এবং খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। এবং আমাদের ভিডিওর শেষে আমি চাইবো আপনার টেলিফোন নাম্বারটা যদি বলতেন, যারা ফ্রান্সে থাকেন হোসেন ভাইরে যাদের দরকার, এবং উনি খুবই কম পয়সা বেস্ট কাজ করেন এবং এত কারেক্ট কাজ করেন, একশো পার্সেন্ট কারেক্ট। সো আমরা শুনবো ওনার থেকে ওনার টেলিফোন নাম্বার এবং ওনার থেকে বিদায় নিব।
Zero seven five three five six five four six seven. এটা আমার হোয়াটসঅ্যাপও আছে, ইমো মানে আমার ইমেলও আছে, সবই আমার এটার মধ্যে সব কিছু, ইমেল।
ওকে, আপনার হোয়াটসঅ্যাপ, ইমো,
এবং এই দেশে আমার ডিমোসিলও আছে দশ প্যারিস।
হুম হুম
আমার ইমেল নম্বরও দেওয়া থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি কোনো কাজ করাইতে চান আমি দক্ষতার সাথে করে থাকি, গ্যারান্টি দিয়ে, মানে কাজে কোনো ভুল হইব না ইনশাল্লাহ।
যে কোনো কাজ আপনি করবেন, বিল্ডিং এর যে কোনো কাজ,
বিল্ডিং এর যাবতীয় কাজ করি, অলরাউন্ডার।
আপনি পাবিওর কাজও করেন, that means
পাবিওর আমি পুরো বিল্ডিং বানাই, মানে পাবিও বাসার আকারে নতুন বেস থেকে শুরু করি, ফাউন্ডেশন, ইট গাঁথনি করি, প্লাস্টার করি, পার্টিশন করি, দরজা জানালা, এভরিথিং, ইলেকট্রিক এন্ড প্লাম্বিং, রং, টাইলস, মানে এই পার্কি যাবতীয় করি।
সব কিছু করেন। তো যারা ফ্রান্সে আছেন অবশ্যই, আমরা তো আর বাংলাদেশে থাকি না, যারা ফ্রান্সে আছেন হোসেন ভাই নাম্বারটা বললেন। তো অনেক সুন্দর বক্তব্য দেওয়ার জন্য হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you Hossain ভাই, ধন্যবাদ।
ওকে, সবাইকে ধন্যবাদ। সালাম।